আজকে আজ এই বক্সে কি আছে বলবো, তবে তার আগে বলি যে একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের স্মার্টফোনের সাইজ দিনকে দিন কেমন বেড়ে যাচ্ছে। মানে আগে একদম ছোট্ট কম্প্যাক্ট স্মার্টফোন হতো, তারপর সেটা বাড়তে বাড়তে ট্যাবলেটের কাছাকাছি পৌঁছে গেছে প্রায়। এরপর কি এরকম হবে যে আমরা স্মার্টফোনের বদলে টিভি, পঞ্চান্ন ইঞ্চি টিভি হাতে নিয়ে ঘুরে বেড়াবো? অবভিয়াসলি সেটা হবে না। আর সেটা যাতে না হয় তার জন্য তো একটা জিনিস রয়েছে, প্রজেক্টার। ঠিক ধরেছেন, এই বক্সে আছে ZATCO Yuva Go Plus. হ্যাঁ হ্যাঁ, মাইনাস টাইনাস নয়, ইউভা গো এসেছিল, গো প্রো এসেছিল, এটা গো প্লাস। এবার হঠাৎ এই প্রজেক্টর নিয়ে ভিডিও করার কারণ এটাই যে এই প্রজেক্টরটা না এখন খুব জনপ্রিয় হচ্ছে। আসলে এটা দামের তুলনায় অনেক বেশি কিছু ফিচার আমাদের দিচ্ছে। কি কি দিচ্ছে সেটা বলবো, তবে এই প্রজেক্টরটা কারা কারা নেবেন না, মানে কি কি খারাপ আছে সেগুলোও বলবো। ভিডিও লাইক করে চলুন শুরু করে দিই। ছোট্ট করে বলি, এই প্রজেক্টরের সব থেকে আকর্ষণীয় ফিচার যে এখানে নেটিভ হাজার আশি পি ফুল এইচডিতে ভিডিও দেখা যায়, এমনকি ফোর কে ইনপুটও সাপোর্ট করে। যেহেতু অ্যান্ড্রয়েড থার্টিন ওএস সাপোর্ট করছে, তার জন্য Netflix, Amazon Prime, YouTube এই প্রত্যেকটা জিনিস আমরা একদম সিমলেসলি এখানে প্লে করতে পারি। এছাড়া ওয়াইফাই সিক্স এর সাপোর্ট আছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরোর সাপোর্ট আছে, মানে সব লেটেস্ট ব্যাপার স্যাপার। কানেক্টিভিটি নিয়ে কোনো প্রবলেম কিন্তু আমরা এখন অব্দি পাইনি। আর একটা জিনিস যেটা ভালো লেগেছে আমার, এই ডিভাইসে অটো ক্রিস্টন কালেকশন আছে, মানে ফ্লেক্সিবল স্ট্যান্ড আছে, সেটা দিয়ে এটা ইচ্ছা মতো ঘুরিয়ে ফিরিয়ে যেরকম ইচ্ছা সেট করা যায়। মানে আমরা সিলিংয়েও দেখতে পারি, দেওয়ালে ফেলেও দেখতে পারি, যেখানে ইচ্ছা। অ্যাঙ্গেল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, এবং যথেষ্ট ক্লিয়ার, ভিভিড, কালারফুল ছবি পাওয়া যায় যে কোনো অ্যাঙ্গেলে। আর যারা বিল্ট ইন স্পিকার পছন্দ করেন, মানে আলাদা করে একটা ব্লুটুথ স্পিকার লাগাতে হবে সেটা যাদের পছন্দ নয়, তাদের জন্য এখানে কিন্তু বিল্ট ইন স্পিকারও রয়েছে। সব থেকে আকর্ষণীয় জিনিস, জিনিসটার দাম এই হাজার সাতেক টাকার মতো। তাছাড়া এখন সেলের মরশুম চলছে, আরো কমে হয়তো পেয়ে যাবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো ফার্স্ট কমেন্টে, সেখান থেকে দেখে নেবেন। ছোট করে এর ভালো দিকগুলো যদি লিস্ট করতে হয় তাহলে প্রথমে এটাই থাকছে যে এটা ভ্যালু ফর মানি। হাজার আশি P resolution, smart Android system, flexible mount, এই দামে সবকিছু একসাথে পাওয়া সত্যি এটা একটা প্লাস পয়েন্ট। এছাড়া এর পোর্টেবল ডিজাইন বেশ হালকা এবং ছোট, তার ফলে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা, মানে এ ঘর থেকে ও ঘরে নিয়ে গেলাম, এমনকি আউটডোরে নিয়ে গেছি আমরা, এরকমও হয়েছে। তার উপর এটা আবার স্মার্ট ফিচার রেডি, মানে আলাদা করে কোনো স্টিক বা বক্স এইসবের কিছু দরকার নেই, সরাসরি নেটফ্লিক্স, ইউটিউব, Prime যা ইচ্ছা চালানো যায়। আর ঘর যদি অন্ধকার হয়, যদি লাইট অফ থাকে, তাহলে ছবির কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো আসে। এই দামে যা কোয়ালিটি, তাতে সিনেমা দেখতে ভালো লাগে, গেম প্লে করতে ভালো লাগে। তবে হ্যাঁ, এই জায়গাতেই কিন্তু আসল সমস্যাটা যে ব্রাইটনেসটা সীমিত। ঘরে যদি চড়া লাইট জ্বালিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে একটু অসুবিধা হয়, মানে ভালো রেজাল্টের জন্য ঘর একদম ডার্ক অন্ধকার দরকার। তাছাড়া বাজেট সেগমেন্টের প্রজেক্টরে যেটা হয় আর কি, ওই সাইডের দিকগুলো, কোণের দিকগুলো একটু ঝাপসা ভাব থাকে, কালার তার সেই আসল মজাটা পাওয়া যায় না। আর হ্যাঁ, এতে বিল্ট ইন স্পিকার আছে ঠিকই, তবে স্পিকারটা মিডিওকার, মানে আলাদা করে স্পিকার লাগালে তবেই সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা পাবেন। এছাড়া গেমিং বা ফাস্ট অ্যাকশন যে কন্টেন্টগুলো আছে তাতে একটু ল্যাগ তো লাগেই, মানে ঠিকঠাক বললে বলতে হয় হাই স্পিড গেমিং এর জন্য জিনিসটা ততটা ভালো না। তবে হ্যাঁ, যারা বাজেট ফ্রেন্ডলি প্রজেক্টর চান সিনেমা দেখার জন্য, ওয়েব সিরিজ দেখার জন্য, তার জন্য এটা কিন্তু পারফেক্ট চয়েস হতে পারে। বাড়িতে বন্ধুদের সাথে বসে আছেন, ফ্যামিলির সাথে বসে একটু ক্যাজুয়াল মুভি নাইট, হ্যাঁ তার জন্য এটা প্রজেক্টরটা ঠিকই আছে। যারা পোর্টেবল বা স্মার্ট সলিউশন খুঁজছেন, মানে ভারী ভারী প্রজেক্টর নয়, তাদের জন্য এটা একদম পারফেক্ট। তবে ওই টুকটাক কিছু জায়গায় এটা ত্রুটি তো রয়েছে, পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট নয়, যেরকম দাম দেবেন সেরকম মিষ্টি হবে। মোদ্দা কথা হলো ZATCO Yuva Go Plus এটা কিন্তু একটা বাজেটের মধ্যে ভালো জিনিস। যদি আপনার এক্সপেকটেশনস রিয়েলিস্টিক হয় তাহলে এটা আপনাকে স্যাটিসফাই করবে, কম দামে বড় পর্দার পুরো মজা নিতে পারবেন। তবে এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্রজেক্টরের ভিডিও যদি ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে এই ভিডিওটা লাইক করে দেবেন। আজকের ভিডিও অবধি, দেখাবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।